বান্দা শুরু করে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তোমার মাওলা, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে বান্দা ঠিক বলেছ। রব্বিল আলামিন, সর্বজগতের মালিক তুমি, কি হবে সেথা মোরা না জানি, তুই রহম করনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে বেশক বান্দা তুমি ঠিক বলেছ। রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, দিন কিয়ামতের মালিক তুমি, কি হবে সেথা মোরা না জানি, তুই কিয়ামত করনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন বান্দা ঠিক বলেছ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে মদদ চাহি, তোমার কাছে তোমার ইবাদত করি গো মোরা, তোমার কাছে মদদ চাহি, তুই মদদ দেনে ওয়ালা, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে বান্দা দুনিয়াতে মেলা কিছু চাওয়ার ছিল, তিনতলা বিল্ডিং তুমি চাইলে না, তুমি লক্ষ লক্ষ টাকা চাইলে না, তুমি বাড়ি চাইলে না, তুমি গাড়ি চাইলে না, জমা জমি চাইলে না, তুমি বললে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল সঠিক পথ দেখাও, আল্লাহ তুমি জান্নাতি পথ দেখাও, আল্লাহ তোমারই ইবাদত বান্দেগি করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আমি অন্যের কাছে সাহায্য প্রার্থনা করি না, আমি হলাম তোমারই বান্দা। আল্লাহ বলে বান্দা মেলা কিছু চাওয়ার ছিল তুমি চাইলে না, তুমি বললে আল্লাহ সিরাতে মুস্তাকিম দেখাও, আল্লাহ জান্নাতি পথ দেখাও। আল্লাহ বলেন বান্দা তুমি মূল্যবান জিনিস চেয়েছ। আল্লাহু আকবার। সিরাতে মুস্তাকিম যদি পাওয়া যায়, জান্নাতি পথ যদি পাওয়া যায়, আল্লাহকে যদি রাজি করতে পারা যায়, তাহলে তিনতলা বাড়ি চাওয়ার দরকার হয় না, 10 বিঘা জমি চাওয়ার দরকার হয় না, লাখো লাখো টাকা চাওয়ার দরকার হয় না, গাড়ি চাওয়ার দরকার হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের রাজি হলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দান কইরা দেন। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ।
এটাই হলো আল্লাহর সঙ্গে বান্দার লিঙ্ক। হাদিসে লেখা আছে আল্লাহ এসে বান্দার সামনে দাঁড়ায় পাঁচ ওয়াক্ত নামাজে, রাত্রি দিনে পাঁচবার আল্লাহর দেখা হয় বান্দার সঙ্গে এবং কথা হয় বান্দার সঙ্গে। যে ভাষাগুলো আমরা বলি, সূরা ফাতিহা পড়ি, অন্যান্য সূরাগুলো পড়ি, দোয়াগুলো করি, আমরা দুরূদ শরীফ পড়ি, এগুলা সব আল্লাহর সঙ্গে বান্দার কথা হয়। আমরা কথাটা শুনতে পাই না, কিন্তু মহান আল্লাহ আমাদের কথা শুনতে পান। তাই বলে বান্দারে, তোমরা যা চাইছো আমার কাছে আমি তোমাদের দান করব। আমি তোমাদের জন্য সুখময় স্থান জান্নাত তৈরি করে রেখেছি। ওই জান্নাতে যখন তোমরা চলে যাবে তোমাদের কোনো জিনিসের অভাব হবে না। সোনা চাঁদি হীরা মণি মুক্তা লুলু জবরজাদ মতি মঙ্গার ঘর আমি নির্মাণ করে রেখেছি, দুধের নগর রেখেছি, মধুর নগর শরাবের নগর আমি তোমাদের জন্য সেখানে রেখেছি, মিঠা পানির নগর আমি রেখেছি। তোমরা পানি পান করবে, দুধ পান করবে, কোন রকমের বাধা বিঘ্ন থাকিবে না। বিভিন্ন রকমের খাবার তোমরা পাবে, সেখানে বিরিয়ানি পাবে, পোলাও পাবে, পুক্তা পাবে, কাবাব পাবে, পাখির মাংস, ভুনা মাংস, কাটা মাংস, তাজা মাংস এবং পোড়া মাংস তোমরা সেখানে খেতে পাবে। এবং তোমাদের মনোরঞ্জনের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরী সুন্দরী রমণী তৈরি করে রেখেছেন, সুন্দরী কুইন রেখেছেন, যাদেরকে হুর বলা হয়। তোমাদের সেবা যত্নের জন্য তারা 24 ঘন্টা প্রস্তুত থাকবে। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। কান্নাহুন্না লিয়াকুত ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মনোরঞ্জনের জন্য, তোমাদের সেবা যত্নের জন্য আমি সুন্দরী সুন্দরী রমণী বানিয়েছি, সুন্দরী সুন্দরী কুইন আমি জান্নাতি হুর তৈরি করেছি। এত সুন্দর সুন্দর আমি তাদেরকে বানিয়েছি, তাদের মুখের চোখ, তাদের মুখমণ্ডল, তাদের দাঁত এবং তাদের চোখ, তাদের শরীরের গঠন যদি দেখো তোমরা পাগল হয়ে যাবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, কান্নাহুন্নাল ইয়াকুত ওয়াল মারজানা, এ হুরেদের কথা আমি কি করি বয়ান, হুরেদের কথা আমি কি করি বয়ান। ইয়াকুত মতির মিসাল দিয়াছেন রহমান, মুখের রসুরাত যেন চাঁদ পূর্ণিমার, মুখের রসুরাত যেন চাঁদ পূর্ণিমার, নাকেতে মতির নত দেখিতে বাহার, ছোলা দাঁতে কি সুন্দর মতির মঞ্জন, ছোলা দাঁতে কি সুন্দর মতির মঞ্জন, টল টল করে সাদা হীরা ও কাঞ্চন, ঠোঁট দুটি যেন খাঁটি মতিরি গড়ন, ঠোঁট দুটি যেন খাঁটি মতিরি গড়ন, তাকিলে কাড়িয়ে নিবে মরুদের মন। মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমাদের জন্য হুর তৈরি করে রেখেছে। এদেরকে দেখবে তোমরা, মনে তোমাদের শান্তি চলে আসবে। তোমরা মনে মনে ভাববে রব্বুল আলামিন, আমাদের মনোরঞ্জনের জন্য যে জিনিস দিয়েছ আল্লাহ, আমাদের মনে শান্তি হয়ে গেছে, শান্তি হয়ে গেছে। এর চাইতে সুখ শান্তি আমরা আর কি চাইবো? দুনিয়াতে যত সুন্দরী সুন্দরী মহিলা, এই দুই মেয়েগুলোকে আমরা দেখতে পাই, এরা জান্নাতের হুরেদের সর্দার হয়ে যাবে। ওদের যত রূপ চেহারা হবে তার চাইতে এদের রূপ আরো দ্বিগুণ তিনগুণ হবে, এরা আরো সুন্দরী হয়ে যাবে। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার স্বামীগুলো সেখানে তারা পেয়ে যাবে, দুনিয়ার স্বামীগুলো সেইখান করে তারা পাবে, এবং ওই হুরেদের সর্দার এই মেয়েগুলো হবে, এদের চেহারা ফির আরো সুন্দর হবে। ইসলাম দরদি মা বোনেরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য মূল ইবাদত সেটাই হলো সালাত, সেটাই হলো নামাজ। আল্লাহু আকবার বলে বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ এসে বান্দার সামনে দাঁড়িয়ে যায়। যখন রুকুতে চলে যায় তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাযিল হইয়া যায়। সিজদাতে যখন চলে যায় তখন তার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। মানুষের সবচাইতে ইবাদত বান্দেগীর মূল বান্দেগী সেটাই হলো সেজদা। যখন মাটিতে ও সেজদা করে, মসজিদে যখন সেজদা করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের অঢাল রহমত নাযিল হয়, তার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। মাথা নত করে যখন সেজদা করে, এটাই হলো আমাদের ইবাদতের শেষ ইবাদত। তো যেই জায়গাতে সেজদা করা হয় ওটার নামই হলো মসজিদ। সেজদা, সাজাদা ইয়াসজুদু মানে সেজদা করা, আর মসজিদ ইসমে জারফে সিগা, জারফে মাকান, যেই জায়গাতে সেজদা করা হয় ওটাকেই মসজিদ বলা হয়। তো দুনিয়াতে সবচাইতে মূল্যবান জায়গা, সবচাইতে মাহবুব জায়গা সেটাই হলো মসজিদ। আফজালুল বিলাদ, হ্যাঁ, মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ আসওয়াকুহা। আল্লাহর নবী বললেন দুনিয়াতে সবচাইতে মূল্যবান জায়গা সেটাই হলো মসজিদ, আর দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট জায়গা সেটাই হলো বাজার। আল্লাহ নবী একদিন ওয়াজ শুরু করেছেন, ওয়াজ করতে করতে সাহাবাদের বলছেন, এ সাহাবারা, আমার বড় ভয়, আমার বড় ভয়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কিসের ভয়? বলে, ইয়াতি আলান নাস জামানুন, আমার উম্মতের উপরে এমন একটা জামানা আসবে, ওই জামানা বড় ভয়াবহ জামানা হবে, ওই জামানা বড় ভয়াবহ জামানা হবে। তারা মসজিদ থেকে দূরে সরে যাবে, এরা বাজারের নিকটবর্তী হবে। মসজিদ হলো উত্তম জায়গা, কিন্তু মসজিদ থেকে ওরা দূরে সরে যাবে, আর বাজার হলো নিকৃষ্ট জায়গা, এরা বাজারে চলে যাবে, বাজারকে ভালোবাসবে, বাজারের নিকটবর্তী।
করতে হবে। অনেক মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় পুঁজিপতি যারা, তারা গ্রামগঞ্জে থাকতে চায় না, এরা সব বাজারের দিকে চলে যায়, শহরের দিকে চলে যায়। দেখবেন অনেকেই জমাজমি বিক্রি করে, অনেক কিছু বিক্রি করে দিয়ে শহরে চলে যায়। ওদের যদি জিজ্ঞাসা করা হয়, মাস্টার মশাই আপনি বাজারে কেন চলে গেলেন? এইখানে তো 10 বিঘা জমি ছিল, আপনার কত আনন্দের সঙ্গে জীবন যাপন হইতো, আপনি কেন চলে গেলেন? তার উত্তরে মাস্টার বলছে, ডাক্তার বলছে, গ্রামগঞ্জে থাকতে ভালো লাগে না, কারণ সকালবেলা হলেই ঝামেলা, সন্ধ্যাবেলা হলেই ঝগড়া ঝামেলা, আর ঝগড়া ঝামেলা কত পুইব, রাস্তাঘাটও তেমনি ভালো নয়, টিভি ভালো চলে না, সিডি ভালো চলে না, মোবাইলে নেট পাওয়া যায় না, বাড়ি থেকে বেরিয়ে হেঁটে হেঁটে যেতে হয়, গিয়ে বাস ধরতে হয়, ট্রেন ধরতে হয়, বাজারে চলে যাব, টিভি রমরমা ভাবে চলবে, সিডি রমরমা ভাবে চলবে, মোবাইলে নেট যাবে না সব সময়তে, মোবাইলে নেট পাওয়া যাবে, বাড়ি থেকে বেরিয়ে বাসে পা দিব, বাসে বাড়ি থেকে বেরিয়ে ট্রেনে পা দিব, অতএব জোর নাই, ঝামেলা নাই, ঝগড়া নাই, সেই জন্য আমরা বাজারে চলে যাচ্ছি। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেছেন, আমি পল্লী ভালোবাসি, আমার পল্লীতে জন্ম, পল্লী গ্রাম আমার ভালো, পল্লীকে আমি ভালোবাসি, পল্লীতে আমি মানুষ হয়েছি। আপনারা জানেন মক্কা নগরীতে আল্লাহ নবীর জন্ম, আল্লাহ নবীর জন্ম হলো মক্কা নগরীতে, আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভে, ওই কুরাইশ বংশে আল্লাহ নবীর জন্ম। আল্লাহ নবী দুধ পান করার জন্য যেখানে গিয়েছিলেন ওটা হলো কাবিলায়ে সাদ, সাদ কাবিলায় আল্লাহ নবী গিয়েছিলেন। যেই মেয়েটা নিয়ে গেছিল তার নাম হলো বিবি হালিমা। ইয়া রব্বানা মরুর দুলাল মোদের হিলালা আর আইল না, মরুর দুলাল মোদের হিলালা আর আইল না। আরবেতে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন, আরবেতে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন। এ গর্ভে রেখে মারা গেলেন, এ গর্ভে রেখে মারা গেলেন, পিতা রইল না। মরুর দুলাল মোদের হিলালা আর আইল না, মরুর দুলাল মোদের হিলালা আর আইল না। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। এ শিশু রেখে মারা গেলেন, শিশু রেখে মারা গেলেন, মাতা রইল না। মরুর দুলাল মদের হিলালা আর আইল না, মরুর দুলাল মদের হিলালা আর আইল না। ইয়া রব্বানা, মরুর দুলাল মোদের হিলালা আর আইল না। তাহলে মানুষ চলে যায় বাজারের দিকে, পল্লীতে মানুষ থাকতে চায় না। আল্লাহ নবী বলছেন, আমি পল্লী ভালোবাসি। পল্লীর ভিতরে যা কিছু এখনো পাওয়া যায়, বাজারে সেই জিনিস পাওয়া যায় না। পল্লীতে যা পাওয়া যায় বাজারে তা পাওয়া যায় না। বাজারে যদি আগুন লেগে যায় বাড়িতে, চিৎকার করলেও কোনো লোক পাওয়া যায় না। গ্রামে যদি আগুন লেগে যায়, চিৎকার করলে 100 লোক জুটে যায়। বালতি হাতে করে, ঘোড়া হাতে করে তারা পানি নিয়ে যায় আগুন নিভানোর জন্য। দমকল ফিট করে দেওয়া হয় আগুন নিভানোর জন্য। শত শত লোক জমা হয়, বাজারে জমা হয় না। বাজারে কাউকে যদি মারপিট আরম্ভ হয়, বাজারে সব দরওয়াজা হাড়াহাড় বন্ধ কইরা দেয়। গ্রামে যদি মারামারি হয়, 10 20 100 লোক জমে যায়, বলে না মারিও না, মারিও না, দাঁড়াও, কি হয়েছে আমরা বিচার করব, দাঁড়াও। 100 লোক থামাই, কিন্তু বাজারে থামাই না। বাজারে যদি কোনো মানুষ মার্ডার হয়ে যায়, খুন হয়ে যায়, যেখানে মার্ডার হয় ওখানেই পড়ে থাকে, কোন মানুষ আর পার্সে যায় না। মরামরি সে নিঃশ্বাস ছাড়ছে, পানি পানি করে চিৎকার করছে, কিন্তু কোন মানুষ যায় না। পল্লীর ভিতরে যদি কেউ মানুষ মারে, খুন হয়ে যায়, পানি বলে চিৎকার করার দরকার হয় না। ছুটতে ছুটতে গিয়ে শত মানুষ জমা হয়ে যায়, কেউ ধরে, কেউ ডাংডুলি করে, কেউ নিয়ে গিয়ে পানি দেয়, কেউ খাবার দেয়, যা কিছু দরকার হয় তার জন্য মুহাইয়া করে। বাজারে তা করে না। বাজারে কোনো জিনিস ধার পাওয়া যায় না। চালের দরকার হলে চাল ধার পাওয়া যায় না, তেলের দরকার হলে তেল ধার পাওয়া যায় না, আগুন পর্যন্ত পাওয়া যায় না। পল্লীর ভিতরে চাল ধার পাওয়া যায়, তেল ধার পাওয়া যায়, আগুন পাওয়া যায়। মেলা জিনিস বাজারে কিনতে হয়, অনেক জিনিস আমাদের পল্লীতে কিনতে হয় না। কচুর শাক পল্লীতে কিনতে হয় না, কলমি শাক পল্লীতে কিনতে হয় না, ছুটির শাক পল্লীতে কিনতে হয় না, মেলা কিছু শাক শুকোয় আমাদের পল্লীতে কিনতে হয় না, কিন্তু বাজারে কচুর শাক পর্যন্ত কিনতে হয়, পানি পর্যন্ত আপনাকে কিনতে হয়। আল্লাহর নবী বলেন, আমি বাজার পছন্দ করি না, আমি পল্লী পছন্দ করি। পল্লীতে আমার জন্ম এবং পল্লী আমার ভালোবাসা। ইয়াতি আলান নাসে জামানুন, আমার ভয়াবহ আমার উম্মতের উপরে একটা জামানা, আমার বড় ভয় তারা হয়তো ঈমান হারা হইয়া যায়। তো ভাইয়েরা আমার, আপনাদের এই গাজীনগর, আপনাদের এখানে একটা মসজিদের বিশেষ দরকার। ইসলামের ঐতিহ্য হলো মসজিদ, আমি আগেই বলেছি। এই মসজিদ আপনাদের তৈরি করতে গেলে একটু কষ্ট হবে, কষ্ট করতে হবে। বলেন আল্লাহর একজন বান্দা, আমি আপনাদের কাছে দাবি রাখলাম 10,000 টাকা, আর একজনের কাছে 1 কুইন্টাল রড, আর একজন এক টলি বালু, একজন এক টলি পাথর, আর একজন মোটা অঙ্কের একটা দান 20 ব্যাগ সিমেন্ট। এক ব্যাগ দু ব্যাগ করে তো সিমেন্ট মেলা জনাই দিবে। হ্যাঁ, একটা মোটা দান বলবেন 20 ব্যাগ সিমেন্ট, যাতে আপনার সিমেন্টে অনেকটা কাজ হয়ে যায় ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহর রহমত আপনার উপরে হবে, জান্নাতের ভিতরে আপনার জন্য বিল্ডিং নির্মাণ হবে। আসেন আপনাকে বলি, হাদিসে লেখা আছে, মাম বানা লিল্লাহি মাসজিদান, যারা যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো, মান মানে যেই ব্যক্তি মসজিদ নির্মাণ করলো। আমরা তো একাই মসজিদ তৈরি করতে পারি না। সৌদি আরবে একটা সংস্থা আছে, সংস্থাটা হলো আপনার মসজিদ কমিটি, রাবেতায়ে আলামিল ইসলামী মক্কাতুল মুকাররমা। ওইখানে একটা কমিটি আছে, ওইখান করে বড় বড় সেটেরা যায়, গিয়ে বলে ভাই আমি একটা মসজিদ দিব, বলেন কত টাকা লাগবে? বলে তুমি কত বয় কত কত ফুট লম্বা কত ফুট চওড়া মসজিদ বানাবে? বলে আমি এত বয় এত ফুট মসজিদ তৈরি করে দিতে চাই। বলে এটাতে 10 লক্ষ টাকা লাগবে। বলে এই দেখেন 10 লক্ষ, 10 লক্ষ টাকা ওখানে জমা করে যায়। আর একজন আসে বলে আমি একটা মসজিদ দিব। বলে কত বয় কত? না তো এত বয় এত আমি একটা মসজিদ দিব, কত টাকা লাগবে? বলে 20 লাখ। এই দেখেন লাখ 20 লাখ, কেউ দেয় 50 লাখ। এইভাবে টাকা ওরা এক একটা মসজিদ তৈরি করার জন্য ওরা দিয়ে দেয়। আমাদের এই এলাকার পশ্চিম বাংলার বড় বড় আলেমেরা সৌদি আরবে যায়, ওরা গিয়ে ওইখানে সংস্থাতে গিয়ে তারা আপিল জানায়, আমরা পশ্চিম বাংলার মানুষ গরিব, আমাদের অনেক মসজিদের দরকার, অতএব এই সংস্থা থেকে কিছু মসজিদ আমাকে দেওয়া হোক। ওরা বলে ঠিক আছে, বলেন কটা মসজিদ হবে? এবার হয়তো একটা দুটো পাঁচটা দশটা মসজিদ ওরা দেখায়। দেখবেন মসজিদ যখন তৈরি করে, ভিত করার সময়তে কিছু ছবি হয়, তারপরে দেখবেন যখন লিলটন ঢালাই হয় তখন একটা ছবি হয়, দেখবেন যখন ছাদ হয় তখন একটা ছবি হয়, যখন কমপ্লিট তখন কিছু মানুষ বসিয়ে দিয়ে ওদের একটা ছবি করা হয়। ওই মসজিদের কমপ্লিট ছবিটা নিয়ে গিয়ে ওইখান করে দেখানো হয়। এবার দেখা গেল এই মসজিদের জন্য 10 লাখ আবদ্ধ হয়, 10 লাখ কন্টেন্ট দিল, এই 10 লাখ, কোনোটা 20 লাখ। এবার আপনাকে ওইখান থেকে কেটে দেয় 3 লাখ, আর নাহি 4 লাখ, 5 লাখ। এবার বাদ বাকিটা ওদের থাকে, কষ্ট করে যায়। আমি বলতে চাই না যে ওরা লাভ মুনাফা করে, ওদের টাকা হালাল কি হারাম ওটার দিকে আমি নাই। আমি বলতে চাই নাই মামা তার কানা মামা ভালো। আপনি যদি 4 লাখ টাকাই পান তো আপনাকে কে দেয় বলেন? আজকে যে এই যে জালসাটা হচ্ছে, কেউ দিচ্ছে 2000, কেউ দিচ্ছে 4000, 10,000, 20,000, 50,000 লোক কই? তাহলে বলেন যদি ওইখান থেকে যদি 4 লাখ 5 লাখ টাকা পাওয়া যায়, এটাও তো বিশাল ব্যাপার। তাহলে ওরা যদি 10 লাখ দেয়, আমরা কি 10,000 টাকা দিতে পারবো না? ওরা যদি 20 লাখ দেয়, আমরা কি 20,000 টাকা দিতে পারবো না? ওদের মসজিদের দরকার, আমাদের কি মসজিদের দরকার নাই? ওদের জান্নাতের দরকার, আমাদের কি জান্নাতের দরকার নাই? আল্লাহকে সন্তুষ্ট ওরা করবে, আমরা কি আল্লাহকে সন্তুষ্ট করব না? বলেন আপনি টাকা কি করবেন? টাকাওয়ালা যারা, পুঁজিপতি লোক যারা, আমি তাদেরকে বলতে চাই, বড় বড় ব্যবসায়িক যারা, যারা কোটিপতি, বলেন আপনি টাকা কি করবেন? আপনি তো মরে গেলেই শেষ, চোখ বুজে গেলেই দুনিয়া ধার। বলেন আপনার টাকা কি হবে? আপনার এই টাকা সঙ্গে যাবে না।